আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। আমি আজকে খুব সহজে একটি সুন্দর পাখি অঙ্কন করবে কিভাবে সেটি তোমাদের দেখাবো। আমি সবসময় সহজ অঙ্কনই দেখাই, সেজন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। প্রথমে এরকম করে দিয়ে মুখটা অঙ্কন করে নিব। দেখতেই পেলে কিভাবে আমি দিলাম। তারপর আবার একটি ঘাড়ের দিকে উপর দিকে একটি টান দিয়ে গোল করে আনবো। তারপর একটু বাঁকা করে উপর দিকে তুলে নিয়ে যাব। তারপর কিছুটা পাখির শেপ করে নিব। পাখির ডানা যে শেপটা হয় সেই শেপটা করে নিব। নেওয়া হয়ে গেলে নিচ দিক দিয়ে একটি লম্বা দাড়ি দিয়ে নিব, টান দিয়ে নিব। টানটি সুন্দর করে নিয়ে নিব, বাঁকা করা যাবে না। তারপর একটি চোখের আকৃতি করে নিতে হবে। চোখের আকৃতিটা করার পর আবার গোল করে ঘুরিয়ে নিয়ে আসব। আসার ফলে এইরকম করে এখানে লাগাই দিব। দেওয়ার পর আমরা আবার নিচ দিক থেকে একটি নিয়ে আসব, এসে যে পাখাটা রয়েছে সেটার সাথে লাগাই দিব। লাগাই দেওয়ার পর আমরা সেই দাড়ির একটু সাইড থেকে এভাবে টান দিয়ে উপর দিকে নিয়ে যাব। নিয়ে যাওয়ার পর আবার আরেকটি নিচ দিকে নিয়ে আসব। তার ঠিক ওখান থেকে পাশ থেকে আরেকটি টান দিয়ে নিয়ে এখানে দিয়ে ওখানে লাগাই দিব। আবার আরেকটি এনে নিচেরটার সঙ্গে লাগাই দিব। দেওয়া হয়ে গেলে এবার আমরা উপরের যে পাখাটি রয়েছে থাকে সেই পাখাটি অঙ্কন করব। সেজন্য আমরা উপর দিকে এরকম করে দিয়ে এবার নিচ দিক থেকে এনে এসে এভাবে পাখাটার সঙ্গে লাগাই দিব। আজান দিচ্ছে আমাদের এইখানে বন্ধুরা, নামাজ পড়তে যেতে হবে আবার। তারপর এখানে মুখের ভিতর যে ডালটা রয়েছে সেখানে একটি পাতার আকৃতি করে নিব। পাতার আকৃতি হয়ে গেল। এবার আমরা পুরোটাতে পেন্সিল দিয়ে কালো কালার বা রং যেটা বলে কালারটা সেটা করে নিব। বাস সেটা হয়ে গেলে বন্ধুরা আমাদের এখানে আজান দিচ্ছে, সো নামাজ পড়ে আসি বাকিটা করব। সো বন্ধুরা নামাজ শেষ, এবার আমরা বাকি অংশটুকু করে ফেলবো। পুরোটাতে পেন্সিল দিয়ে এই সাইডটাতে একটু হালকা করে রং করে নেব বা রং বা কালার করে নেব। পেন্সিলটি দিয়ে কালো কালার করে নিব। এটা নেওয়া হয়ে গেলে বাকি সাইডগুলোও করে নেব। বাকি সাইডগুলো সুন্দর করে করে নেব। তোমরা দেখে দেখে আমি যেমনভাবে করছি তোমরাও এরকমভাবে করে নাও। বন্ধুরা ভালো থাকবে সবাই, খোদা হাফেজ, এবং সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সদা সর্বদা আমার সঙ্গে জুড়ে থাকবেন। এমন সহজ সহজ আর্ট পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।